আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। HONDA X BLADE 2023-24-এর বাইকটি 1800 কিলো অরিজিনাল চলা এবং 25 সাল মানে 25 সাল পুরাটুক, অর্থাৎ 25 সালের ডিসেম্বর পর্যন্ত কাগজ আপডেট আছে। প্রথম মালিকের বাইক। এক কথায় এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। আমি চালাইছি এবং অরিজিনাল চলা 1800 কিলো, কিছুই হয় নাই। একটা সার্ভিস করেছে আর দ্বিতীয় নাম্বার সার্ভিস থেকে ফ্রি আছে। তাহলে বুঝুন বাইকটি কেমন আছে। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে এই বাইকটি যে 0 কিলো চলার মতো বলছি তার প্রমাণ আমি এখনই দেখানোর চেষ্টা করব। প্রথমে সামনে টায়ারটা খেয়াল করেন, এই টায়ারটা দেখে কি মনে হচ্ছে? শোরুমে গিয়ে এই টায়ারটা একটু মিলাই নিন যে এই টায়ারের যে বিটটা আছে, প্রতিটা বিট শোরুমে কোয়ালিটি আছে কিনা একটু আপনারাই মিলে নেবেন। মাঠগাটা দেখেন, একটা সুতা পরিমাণ দাগ আছে নেই, একদমই নিখুঁত, সুপার ফ্রেশ। দেখেন এবিএস কিন্তু এটা, এই সেই এবিএস, ঠিক আছে। এবং হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা। অসম্ভব, চুল পরিমাণও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া নাই, দুইটি সকাপ সহ। দেখেন হেডলাইটের গ্লাসটাও প্রমাণ করতেছে বাইকটি একদমই নিখুঁত এবং সামনের দিকে যে পড়ে নাই এই গ্লাসটাই প্রমাণ, মাঠগাটটাও প্রমাণ। দেখেন মাথা পর্যন্ত একদম নিখুঁত আছে, উপরে গ্লাসগুলো একদমই নিখুঁত আছে। দেখেন আমি আঙ্গুল দিয়ে দেখাতেছি যে একদম নতুনের মতো আছে কিনা। তো সামনের দিকে যে পড়ে নাই তার প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেছেন। এখন এই দিকে পড়ছে কিনা আপনাদেরকে দেখাবো। প্রথমে সিগন্যাল লাইটটা দেখেন একদম নিখুঁত, পড়ে নাই। এটাও দেখেন একদম নিখুঁত, পড়ে নাই। এই যে এই হ্যান্ডেলের এটা কিন্তু মরমরা, মানে একটু আঘাত লাগলে এটা ভেঙে যায়, তারপরেও কিন্তু কত নিখুঁত আছে। তার মানে এক সেকেন্ডের জন্য এদিকে পড়ে নাই। আর একটা প্রমাণ লুকিং গ্লাসটা দেখেন কি ফ্রেশ। তো এইদিকে যে পড়ে নাই তারও কিন্তু প্রমাণ আপনারা পেয়ে গেলেন বাম্পারটা সহ। এখন টাঙ্কিটা দেখাবো, দেখেন টাঙ্কিটা কত ফ্রেশ, একদমই নিখুঁত এবং নতুনের মতো, একদমই নিখুঁত এবং নতুনের মতো, মানে নতুনের মতো না, নতুনই বলা যাবে, সুপার ফ্রেশ। দেখতে পাচ্ছেন শোরুম গ্লেজ, মানে গ্লেজটাও কিন্তু একদম শোরুম কন্ডিশন আছে। এই যে গ্লেজটা দেখেন, বেশি ইউজ করলে এই জিনিসটা মরে মানে ইয়া হয়ে যায়, উঠে যায়, এই নকশাগুলো থাকে না, এটা কিন্তু আস্তে আস্তে মিশে যায়, এটা কিন্তু গ্যারান্টি আছে। দেখেন একদম সুপার ফ্রেশ। ইঞ্জিনের কোয়ালিটি দেখেন, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, কারণ বলায় সময় নষ্ট। ইঞ্জিনের স্টিকারটাই কথা বলবে। যে আজ পর্যন্ত বাইকটি ধোয়ও নাই উনি, যার কারণে স্টিকারটা চতুর সাইডে দেখেন, চতুর সাইডে অর্থাৎ চারটা কোনায় একদম নিখুঁত। মানে চারটা কোনার যে কোনো একটা কোনাও যদি উঠে যেত সেটাও কিন্তু বলা যেত যে হ্যাঁ উঠে গেছে, ইঞ্জিন গার্ড সহ। সাইড কভারটাও দেখেন ফ্রেশ কাকে বলা হয়, দেখতে পাচ্ছেন, সারি গার্ডার সহ প্রতিটা অংশ একদম নিখুঁত, প্রতিটা অংশ একদম নিখুঁত। দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এখানে ব্যাগ রাখার একটা হুক আছে, কেরিয়ার সহ একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়ার ল 14 66 31, 14 66 31। 23শে ডিসেম্বরে বাইকটি কেনা হয়েছে, 23 সালের ডিসেম্বরে বাইকটি কেনা হয়েছে বা কিনেছে, এবং ডিসেম্বর থেকে নিয়ে 25 সাল ডিসেম্বর পর্যন্ত কাগজ আপডেট আছে। প্রথম মালিকের বাইক, আপনি হবেন দ্বিতীয় মালিক। আবার যদি মালিকানা চেঞ্জ করতে চান তাহলে সেটাও করা যাবে। উনি মালিকানা চেঞ্জের জন্য আমার তাকিদ দিয়েছে যে আমার বাইক যেহেতু বিক্রি করে দিলাম, মালিকানা চেঞ্জটা আপনারা তাড়াতাড়ি করে নিন, এ কথাটা উনি বলেছে। এজন্য দুইটাই অফার আছে, তবে মালিকানা চেঞ্জটা আপনাদের নিজ খরচে করে নিতে হবে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে অংশটাও নিখুঁত এবং পিছনে মাঠগার্ড সহ একদম নিখুঁত আছে। দেখেন পিছনে টায়ারটাও দেখাবো। দেখেন পিছনের টায়ারটা একদম 0 কিলো চলা টায়ার যেরকম থাকে হুবাহুব ওই রকমই আছে। দেখেন বিশ্বাস না হলে এই টায়ারটা যে কোনো একটা শোরুমে গিয়ে মিলাই নেবেন। পিছনে মাঠগার্ড সহ দেখেন ফ্রেশ, ডাবল ডিস্ক ABS। এই সাইডটা দেখেন আছে নিখুঁত, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত। পুরা সাইলেন্সারটাও দেখেন সুপার ফ্রেশ, ঠিক আছে না, একদম নিখুঁত। টাঙ্কের এই সাইডটা দেখাবো, দেখেন তো একটা খুঁত খুঁজে পান কিনা, নেই, একটা খুঁতও নেই টাঙ্কের এই সাইডটে। আবার ওই সাইডে দুই সাইডেও দেখাইলাম, একটা সরিষা দানা পরিমাণও খুঁত আমি খুঁজে পাই নাই, ইনশাল্লাহ আপনারাও পাবেন না। দেখেন সুপার ফ্রেশ। ইঞ্জিনের সাইড দেখাবো, দেখেন এই সাইডটিতেও কোনো প্রবলেম নেই। এবং ইঞ্জিন সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, আপনারা যে কোনো একটা Honda শোরুমে গিয়ে এই ইঞ্জিনটা পরীক্ষা নিরীক্ষা করবেন, এরপর আমার সাথে যোগাযোগ করবেন যে না হ্যাঁ আপনার কথা অঠিক, ঠিক আছে। এখন দেখাবো এই সাইডে পড়ছে কিনা। চতুর্থ সাইডে দেখালাম, পরে নাই। এই সাইডে সিগন্যাল লাইটটা দেখেন একদম নিখুঁত আছে, লুকিং গ্লাসটাও নিখুঁত আছে, এটাও কিন্তু একদম নিখুঁত আছে, এটাও কিন্তু একদম নিখুঁত আছে, বাম্পারটাও একদম নিখুঁত। তার মানে এই সাইডটাও পরে নাই। এটা আপনারা গ্যারান্টি সহকারে দেখেছেন এবং আমিও কিন্তু গ্যারান্টার আমি নিজে হলাম যে বাইকটি কোনো দিকে কোনো সময়ের জন্য এক্সিডেন্ট তো দূরের কথা, পরেও নেই। পুরা হ্যান্ডেলটাও দেখেন, চাপা সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ, মিটারটা সহ। মিটার অন করে দেখানো হচ্ছে, দেখেন 1800 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এবং এই 1800 কিলো চলার সাথে সব কিছুর মিল পেয়ে যাবেন। হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও ক্ষয় যায় নাই, সামনে পিছনের টায়ার একদমই নতুনের মতো, চুল পরিমাণও কিন্তু ক্ষয় যায় নাই। যা দেখতেছেন এটাই অরিজিনাল চলা। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। সাউন্ড কোয়ালিটি দেখছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। তো এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম 2,05,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। নাম্বার সহ 2,05,000 টাকা, রেজিস্ট্রেশন সহ 2,05,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন দয়া করে।